আফগানিস্তানে বিদাতের অভিযোগ, মাজার গুটিয়ে দিল তালেবান সরকার। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক রাখলে মৃত্যুদণ্ড, ইরানে নতুন আইন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তির অভিযোগ, জাবি শিক্ষার্থী বহিষ্কার। আফগানিস্তানের বালখ প্রদেশের হাজত রাওয়া নামে একটি প্রসিদ্ধ মাজার গুটিয়ে দিয়েছে পুণ্য প্রচার ও পাপ নিধন মন্ত্রণালয়। তালেবান সরকারের দাবি, সেখানে বিদাত, শিরিক ও ইসলাম বিরোধী কার্যকলাপ চলছিল। মাজারি শরীফ শহরে অবস্থিত এই স্থানে তাওয়াফ, পশু কুরবানি, মানত ইত্যাদি করছিলেন লোকজন। মন্ত্রণালয়ের প্রধান মাওলানা ওবায়দুল্লাহ হক্কানি জানান, তদন্তে এসব প্রমাণ মেলার পর আলেম পরিষদের সুপারিশে মাজারটি গুটিয়ে দেওয়া হয়। পরিদর্শনের সময় সেখানে একটি বস্তা ভর্তি পুরনো কোরআনের পাণ্ডুলিপিও পাওয়া যায়, যা অসম্মানজনকভাবে রাখা ছিল। মাজারটিতে নারীদের বিশেষভাবে সপ্তাহে একদিন মানত ও আচার অনুষ্ঠানে অংশ নেওয়ারও অভিযোগ রয়েছে। স্থানীয় বাসিন্দারা এই পদক্ষেপকে স্বাগত জানিয়ে বলেন, ইসলাম বিরোধী কুসংস্কার রোধে আরও কড়া ব্যবস্থা নেওয়া উচিত। ইরানের পার্লামেন্ট মঙ্গলবারে একটি কঠোর আইন পাশ করেছে, যার অধীনে কেউ ইসরায়েলের বা যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক রাখলে, গুপ্তচর বৃত্তি করলে বা সহায়তা দিলে তার শাস্তি হবে মৃত্যুদণ্ড। আইনে বলা হয়, যারা ইসরায়েলকে সামরিক, আর্থিক বা প্রযুক্তিগত সহায়তা দিবে বা তথ্য সরবরাহ করবে, তারা রাষ্ট্রীয় শত্রু হিসেবে বিবেচিত হবে। এমনকি এসব কাজ করার চেষ্টা করলেও মৃত্যুদণ্ড দেওয়া হবে। এছাড়া স্টারলিংক সহ বিদেশি ইন্টারনেট যন্ত্রাংশের আমদানি বা ব্যবহার, সামরিক ড্রোন তৈরি, সাইবার হামলা চালানো এসব অপরাধেও কারাদণ্ড বা মৃত্যুদণ্ডের বিধান রাখা হয়েছে। যারা দেশে ভাবমূর্তি নষ্ট হয় এমন ভিডিও বা ছবি বিদেশে পাঠাবে, তাদেরও দুই থেকে পাঁচ বছর পর্যন্ত জেল হতে পারে। এদিকে শীর্ষ শিয়া আলেম আয়াতুল্লাহ নাসের মাকারেম শিয়াজি ট্রাম্প ও নেতানিয়াহুর বিরুদ্ধে ফতোয়া দিয়ে বলেন, তারা আল্লাহর শত্রু। ইসলামের নেতাকে হুমকি দিলে সে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভূগোল ও পরিবেশ বিভাগের ছাত্র তৌফিক ইসলাম নাবিলকে সাময়িক বহিষ্কার করা হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কটূক্তিমূলক পোস্ট করার অভিযোগে। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, ধর্মীয় অনুভূতিতে আঘাত এবং দণ্ডবিধি দুইশো পঁচানব্বই ক ধারার অপরাধে প্রাথমিক প্রমাণ পাওয়ায় তাকে বহিষ্কার করা হয়েছে। একই সঙ্গে সমাজবিজ্ঞান অনুষদের ডিনের নেতৃত্বে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ঘটনার সূত্রপাত আটাশে জুন, যখন নাবিলের একটি কটূক্তিপূর্ণ পোস্টের স্ক্রিনশট ভাইরাল হয়। পরদিন শিক্ষার্থীরা বিক্ষোভ ও উপাচার্য বরাবর লিখিত অভিযোগ দাখিল করেন। বিশ্ববিদ্যালয় প্রশাসনের দ্রুত পদক্ষেপে শিক্ষার্থীরা সন্তোষ প্রকাশ করেন। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানিয়েছে, কেউ ধর্মীয় অবমাননায় জড়ালে তার বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা অব্যাহত থাকবে।